Assalamu Alaikum, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের জন্য তৈরি করে দেখাবো রয়েল বরই বা অরবইয়ের আচারের রেসিপি। এই বরই দিয়ে অনেক মজার আচার তৈরি করা যায়। তো আমি এখানে আড়াইশো পাঁচশো গ্রাম অরবরই নিয়েছি, আর সাথে নিয়েছি পাঁচফোড়ন আর শুকনা মরিচ। প্রথমে চুলায় চলে যাচ্ছি। প্রথমে আমি শুকনা মরিচটাকে একটু ভেজে নিব। শুকনো মরিচটা এরকম ভাজা হয়ে আসলে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন। পাঁচফোড়নগুলোকে হালকা আছে আমি নেড়ে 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 ভেজে নিব, না হলে পুড়ে যেতে পারে। এই যে এরকম যখন ছিটকিয়ে উঠবে মশলাগুলো, তখন নামিয়ে এগুলোকে গুঁড়ো করে নেব। এখন আমি কড়াইয়ে সরিষার তেল দিয়ে দিচ্ছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি আস্ত পাঁচফোড়ন। পাঁচফোড়নটা একটু ভাজা হয়ে আসলে এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি অরবরইগুলো। অরবরইগুলোকে দিয়ে আমি কিছুক্ষণ রান্না করব, তেলের সাথে ভেজে নিচ্ছি। অরবরইগুলোকে আপনারা সিদ্ধ করেও নিতে পারেন, সিদ্ধ করে পানি ঝরিয়ে নিতে পারেন। তো আমি এটা সরাসরি তেলে ভেজে এটাকে আচার বানাবো। এখানে অরবরইগুলোকে আমি ভেজে নিয়েছি, কালারটাও চেঞ্জ হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি চিনি অ্যাড করে দিচ্ছি। এই চিনি থেকে আর অরবরই থেকে যে পানিটা বের হবে সেই পানি দিয়েই আপনার অরবরইটা সিদ্ধ হয়ে যাবে। দেখুন চিনিটা গলে গিয়ে কতটা রস বের হয়ে গিয়েছে। তাই এই রসের মধ্যেই আপনার অরবরইগুলোকে সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি কিছুক্ষণের জন্য। ঢাকনাটাকে উঠিয়ে দেখাচ্ছি, দেখুন অরবরইটা অনেকটা নরম হয়ে এসছে। তা আমি আবারও নেড়ে দিচ্ছি যাতে তলানিতে লেগে না যায়। এখন এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি লবণ। লবণটাকে দিলে তাড়াতাড়ি অরবরইগুলো সিদ্ধ হয়ে যাবে। আপনার লবণটাকে পরিমাপ করে দিবেন। আমি ঢাকনা দিয়ে ঢেকে আরও কিছুক্ষণ রান্না করে নিয়েছি। দেখুন অরবরইগুলো আমার সিদ্ধ হয়ে গিয়েছে। আমি খুন্তার সাহায্যে একটু থেতো করে নিয়েছি। দেখুন কত সুন্দর সিদ্ধ হয়ে গিয়েছে। এখন অনেকটা রস অরবরের মধ্যে রয়েছে। আমি এতটা রস তো রাখবো না, সেজন্য আরও কিছুক্ষণ ধরে আমি এগুলোকে জাল করে নিচ্ছি। অরবরইগুলোকে এইভাবে নাড়াচাড়া করে আমি শুকিয়ে নিব, আরও কিছুটা পরিমাণ রস শুকিয়ে নিচ্ছি।
তা আমার অনেকটা পরিমাণ রস শুকিয়ে এসছে। এখান থেকে আমি অর্ধেকটা পরিমাণ ভাজা মশলা যে গুঁড়ো করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পর আমি এই মশলাটাকে অরবরের সাথে সুন্দরভাবে মিশিয়ে নিব আর কিছুক্ষণ জালও করে নিব, যাতে ওর মধ্যে আচারের যে মশলার যে ফ্লেভারটা সেটা পরিপূর্ণভাবে মিশে যায়। দেখুন, আমি কিছুক্ষণ ধরে জাল করে নিয়েছি। এখন এখানে আমি অর্ধেকটা পরিমাণ লেবু কেটে নিয়েছিলাম সেটা রস দিয়ে দিচ্ছি। আমি এখানে অল্প পরিমাণ বানাচ্ছি বলে লেবুর রস দিচ্ছি, আপনারা এখানে ভিনেগারও অ্যাড করতে পারেন। এটাকে দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে আমি নামিয়ে নিচ্ছি। আমার আচারটা তৈরি হয়ে গিয়েছে। দেখুন, আমি নামিয়ে পরিবেশন করে দেখাচ্ছি কতটা লোভনীয় দেখাচ্ছে। এটা দেখলেই যে দেখবে তার জিভেই জল চলে আসবে। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর কাজটি যদি করে থাকে থাকেন তাহলে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাহলে আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।